সব বছরের মতো এই বছরও Raniganj এ হতে চলেছে বিশাল পদযাত্রা ram navami rally Raniganj দু হাজার চব্বিশ। এখন আমি রয়েছি সীতারামজি ভবনের সামনে, যেখান থেকে কি র্যালিটা শুরু হয়। এখন প্রায় বলা যায় যে র্যালি শুরুর মুখে। আর এই যে সব যারা দর্শনার্থীরা বা দর্শকরা এসেছে ram navami তে যোগদান করার জন্য, এই ভাইয়েরা সবাই রয়েছে, দাদা ভাই বন্ধু সবাই মিলে, তো সবাই মিলে একসাথে হয়ে যাক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে Raniganj এর র্যালিতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কি Raniganj এর র্যালি কেমন হয়। যেহেতু যারা কি দেখেছে, যারা কি জানে কি Raniganj এ একটা বিশাল শোভাযাত্রা হয় ram navami র দিন। আজকের দিনে দু হাজার চব্বিশে কেমন হচ্ছে ram navami র র্যালি সেটা আমি আপনার সঙ্গে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যাই এখন ভিড়ের মধ্যে, আর আমি বকবক করছি না, জাস্ট আপনারা ভিউ দেখুন। Raniganj এ যে এত এত পাবলিক হয়, সে পাবলিককে সামানোর জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন সেটা কিন্তু রয়েছে, যেটা কি মহিলা পুলিশরাও রয়েছে এবং পুরুষ পুলিশ পুলিশরাও কিন্তু রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড়। এখন র্যালি এদিক দিয়ে চলে গেছে, ওই দিক দিয়ে ঘুরে পড়ে আসবে এখন এই রোডে। আর এখানে দেখার জন্য দেখুন প্রচুর যারা আছে দেখার জন্য দর্শনার্থীরা, তারা কিন্তু দাঁড়িয়ে রাস্তা দাঁড়িয়ে। কেমন চলছে র্যালির কাজ এই বছর?
খুব ভালো র্যালি।
এই বছরে কি মনে হচ্ছে ভিড় কেমন?
এই বছর খুবই সংখ্যা কম, যা দুপুরের গরম, তাছাড়া বেরোয়নি।
হ্যাঁ,
এখন এখন ভিড় হবে, রাত্রে যত ভিড় হচ্ছে তত ভিড় হচ্ছে।
মানে এইবারে র্যালিটা একটু মানে বিকেল দিকে করেছে নাকি?
হ্যাঁ, এই বছর দেখুন পাঁচশো বছর পর অযোধ্যা ram মন্দির প্রথম বছর ram navami, একটা খুব ভব্য বলে Raniganj এর শোভাযাত্রা বেরিয়েছে।
আচ্ছা, যা প্রচন্ড পরিমাণে গরম বেড়েছে, সে গরমের জন্য এই বছরে যে র্যালি আছে সেটা কিন্তু একটু বিকেল বিকেল বের করানো হয়েছে Raniganj এ। Raniganj এর এই র্যালিতে কিন্তু নারী শক্তিকে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন মেয়েরাও কিন্তু এই র্যালিতে বেরিয়েছে। তাছাড়া স্বয়ং মা কালী সেজে মানে কত রাস্তায় বেরোচ্ছে, দেখতে জাস্ট একটা সেরা লাগছে ভাই, দেখেই কেমন লাগছে। তিন তিনটে মা কালী সেজেছে, দেখ ভাই এরা বাজাচ্ছে ভাই, ফাটিয়ে দিচ্ছে ভাই, ভাই হেভি বাজাচ্ছে তো ভাই, পুরো হেভি ঝেড়ে বাজাচ্ছে তো তোরা ভাই। এরা যা বাজাচ্ছে না ভাই, পুরো Raniganj টা হিলে যাচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ ভাই, এ ভাই তো ভাইরাল হচ্ছে, ভাইরাল, এ ভাই ভাইরাল হচ্ছে। ram ram ভাই, ও সিস্টেম পার দেंगे, সিরিয়াসলি যা বাজাচ্ছে এরা সেরা লেভেলে বলা যায় একদম। চলো আরো দেখাই।
জয় শ্রীরাম।
জয়
তো দাদা তোমরা কোথায় থেকে এসছো?
আমরা কুমার বাজার থেকে।
আচ্ছা, মানে এরা রানীগঞ্জের ছেলে নাকি? তো তোমাদের রানীগঞ্জের বুকে এত বড় একটা পদযাত্রা যে হচ্ছে, কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা যে বারে বারে যেন এরকম হয় আর সবাই খুব এনজয় করছি, এরকম সুস্থ সবলভাবে যেরকম ভাবে র্যালিটা বেরোচ্ছে, আমি সবার কাছে অনুরোধ করবো যাতে এরকম ভাবে সুস্থ সবলভাবে র্যালিটাকে বের করে নিয়ে যায়।
চলো জয় শ্রীরাম। ram গুণ গাও कह दोगे मुझसे रंग काली, ram जी की निकली सवारी, ram जी की लीला है। এটাই হচ্ছে রানীগঞ্জের ভাইব, মানে বলা যায় এখন সন্ধ্যে ছটা বেজে গেছে। আর দেখুন সাইডে সাইডে সব জায়গায় কিন্তু জলখাবার খাওয়া হচ্ছে, ভান্ডারা যেগুলো হয় সেগুলো প্রতি বছরের মধ্যে এই বছরও হয়েছে। ভাই সেরা লেভেল এই বছরের রানীগঞ্জে দু হাজার চব্বিশে রামনবমীর পদযাত্রা কিন্তু সেরা বলা যায়। তো আপনাদের কেমন লাগলো এই রানীগঞ্জের র্যালি দু হাজার চব্বিশে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন দেখা হবে, চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে। দেখছে থামার কেউ নাম নেই, আমি এবার এনজয় করবো, এবার ভিডিও বন্ধ করছি। জয় শ্রীরাম।